নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে আমাদের শিক্ষাক্ষেত্রটি এই মুহূর্তে যে সমস্ত ক্ষেত্র দুর্নীতিতে জড়িয়ে, বালি, পাথর, কয়লা, রেশন এগুলো যদি আমরা বাদও দিই, অন্যতম গুরুত্বপূর্ণ আকর। এই শিক্ষাক্ষেত্রে যা যা ঘটেছে তা ইতিমধ্যে আমাদের রাজ্যের সীমানা ছাড়িয়ে দেশের মানুষও জেনে গিয়েছে। এমনকি বিদেশে আমার যে সমস্ত বন্ধুরা থাকেন তারাও অনেকে জিজ্ঞেস করেন যে কি এমন ঘটলো, রাজ্যের স্ট্যান্ডিং এডুকেশন মিনিস্টারকে জেলে চলে যেতে হলো। পুজোর ছুটি পড়বার ঠিক আগে আমাদের রাজ্যে প্রযুক্তিগত শিক্ষা প্রতিষ্ঠান এবং কলেজগুলির দেখাশোনা করবার যে লিডিং বা নোডাল এজেন্সি ম্যাকাউট প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটি রয়েছে, তাতে প্রায় আটশো সাঁইত্রিশ কোটি টাকার হেরাফেরির অভিযোগ, গুরুত্বপূর্ণ অভিযোগ সামনে এসেছে। যেহেতু পুজোর আবহ চলছে এবং এই মামলার নথি সামনে আসার পরপরই হাইকোর্টে পুজোর অবকাশ শুরু হয়ে গিয়েছে, এই বিষয়টি নিয়ে সেরকম কোনো হইচই হয়নি এবং মূলধারার যে সংবাদ মাধ্যম সেখানেও বিষয়টা নিয়ে খুব একটা উচ্চবাচ্য হয়নি। কিন্তু আমার মনে হয়েছে যে এই বিষয়টা আননোটিস চলে যাওয়াটা উচিত হবে না। বিশেষ করে দুর্নীতির অভিযোগের পরিমাণ প্রায় যেখানে হাজার ছুঁই ছুঁই, এখন অবধি যে সমস্ত নথি আদালতের সামনে পেশ হয়েছে সেখানে অস্বচ্ছতায় জড়িত অ্যামাউন্টের পরিমাণ আটশো সাঁইত্রিশ কোটি টাকা। স্বাভাবিকভাবে আমাদের মনে হয়েছে যে রাজ্যের সাধারণ মানুষ, যাদের করের টাকায় এই টাকা, শিক্ষার অনুরাগী মানুষ এবং ছাত্র যুব বিভিন্ন সংগঠন যারা শিক্ষাক্ষেত্রে বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে লড়বার চেষ্টা করছেন, তাদের এই বিষয়টা জানা উচিত, এটাকে খেয়াল রাখা উচিত। এই আটশো সাঁইত্রিশ কোটি টাকার মধ্যে আমি আপনাদের ফিগারগুলো একটু দেখে বলবো। তার মধ্যে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে প্রায় যা ফিগার দেখা যাচ্ছে তিনশো বিয়াল্লিশ কোটি টাকা, আটশো সাঁইত্রিশ কোটি টাকার মধ্যে তিনশো বিয়াল্লিশ কোটি টাকা হিসাব বহির্ভূত খাতে দিয়ে দেওয়া হয়েছে। এটা একটা মেজর অভিযোগ, এটা আপনারা আশা করি বুঝতে পারছেন, যারা ফাইন্যান্সের লোক তারা আরও গুরুত্বপূর্ণ বুঝতে পারবেন। একশো আঠাশ কোটি টাকা খরচের কোনো শংসাপত্র জমা দেওয়া হয়নি।
যদি কোনো ছোট প্রকল্প এটা খরচ করা হয়ে থাকে, কোনো কাজ করানো হয়ে থাকে বা যাই হোক, নিয়ম হচ্ছে তার একটা কমপ্লিশন সার্টিফিকেট দিতে হবে, অথবা সেটা কোন খাতে কিভাবে খরচ হয়েছে প্রয়োজনীয় নথি তার যে সার্টিফাই করা কোনো একজন ভারপ্রাপ্ত আধিকারিক, তিনি সেটা সার্টিফাই করে দায়িত্ব নেবেন যে হ্যাঁ, এই কাজটা এই টাকার বিনিময়ে হয়েছে। একশো সাতাশ কোটি টাকা খরচ হয়েছে যার কোনো শংসাপত্র নেই, অথচ টাকাটা বিশ্ববিদ্যালয়ের কোষাগার থেকে বেরিয়ে গেছে। এর জন্য বিশ্ববিদ্যালয়ের ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং যিনি অথরিটি রয়েছেন তিনি তার দায় নিশ্চয়ই এড়াতে পারেন না। এটা অ্যাকাউন্টেন্সির অবাকক জানা যে কোনো লোক বুঝতে পারবেন। তৃতীয় কি ঘটেছে? তৃতীয় বিষয়টা ঘটেছে সাতাশ সাতান্ন কোটি টাকার ভুয়ো ও নকল নথির মাধ্যমে খরচ করা হয়েছে, সরাসরি ক্রিমিনাল অফেন্স। ভুয়ো এবং নকল নথির মাধ্যমে সাতান্ন কোটি টাকা খরচ করা হয়েছে বলে অভিযোগ উঠছে। আর কি আমরা দেখেছি? আর যেটা আমরা দেখেছি, নিয়োগের ক্ষেত্রে একশো পঞ্চাশ জন এসসি এসটি প্রার্থীকে বঞ্চিত করা হয়েছে, যেটা সংরক্ষণের মাধ্যমে এসসি এসটিকে পাওয়ার কথা ছিল। এখন দেখুন, বিষয়টা হচ্ছে যে আমাদের রাজ্যে গত প্রায় চার বছর হয়ে গেল সিএজি যে অডিট হয়েছে তার অডিট বিধানসভায় পেশ হচ্ছে না। আপনি বামফ্রন্টের চৌত্রিশ বছরের কথা বাদ দিন, সেখানে প্রতি বছরই অডিট রিপোর্ট পেশ হতো। হ্যাঁ, এবং সেখানে সরকারের বিরুদ্ধে খরচের পদ্ধতি, প্রকরণ, হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ সবই থাকতো, কিন্তু স্টেটমেন্টটা পেশ হতো যে কেন্দ্রীয় সরকারের যে সিএজিটা রয়েছে, সংবিধান যে ইন্ডিপেন্ডেন্ট সংস্থা, এমনকি কংগ্রেসের আমলে বাহাত্তর থেকে সাতাত্তরে সেখানেও প্রতি বছর কিন্তু অডিট রিপোর্টটা পেশ হয়েছে। এই প্রথম আমরা এমন একটা জমানার মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে কিন্তু সিএজির অডিট রিপোর্টও বিধানসভায় পেশ হয় না। এবং আশ্চর্যের ব্যাপার, আমাদের যেখানে যারা মুখ্য বিরোধী দল রয়েছেন তারাও এই বিষয়টা নিয়ে বিধানসভার মধ্যে কোথাও কোনো হইচই করেন না। ওদের দলের একজন রয়েছেন যিনি অর্থনীতি কিছুটা বোঝেন, অশোক লাহিড়ী, ডক্টর অশোক লাহিড়ী, তিনি আনন্দবাজারে একটি উত্তর সম্পাদকীয় লিখেছেন মাত্র এই অডিট রিপোর্ট পেশ না হওয়া নিয়ে। বিজেপির তৎপরতা বলতে এত বড় একটা গুরুতর সাংবিধানিক রাইট মানুষের, যেটা পেশ করতে হবে, নাহলে এই কোটি কোটি টাকা খরচ করে সিএজি পোষার মানে কি? এখন এই ধরনের মামলা হলে তবে আমরা জানতে পারছি যে এরকম অসংখ্য ঘটনা ঘটেছে যেখানে যাবতীয় আর্থিক নিয়ম কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে ঘটনা ঘটে চলেছে, তহবিল থেকে টাকা বেরিয়ে গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে আমি খোঁজ নিতে গিয়ে দেখলাম এসইউসিআই এর ছাত্র সংগঠন ডিএসও তারা একমাত্র বিক্ষোভ দেখিয়েছে। আমার ধারণা বাকিরা এখনও বিষয়টা বুঝে উঠতে পারেননি অথবা জেনে উঠতে পারেননি। সুতরাং রাজ্যের সমস্ত সচেতন মানুষের কাছে আমি এই ম্যাকাউটে যে অভিযোগ উঠেছে আর্থিক তছরূপে, যেটা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে, সেটা আপনাদের সামনে পেশ করলাম। মামলা এগোলে হয়তো বিষয়টা আরও বোঝা যাবে ধারাবাহিকতায়। যেরকম যেরকম যেটুকু আমার কাছে অন্তত আসবে আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে, কিন্তু আপনারা নিজেরাও চেষ্টা করুন একটু সজাগ থাকতে, সতর্ক থাকতে। কারণ মনে রাখবেন, এই যে টাকাগুলো হেরাফেরি হচ্ছে, এই টাকা আপনার, আমার, আপনার প্রত্যেকের করের টাকার টাকা। The news counter dot S এখন এই পর্যন্ত। আমাদের কমেন্ট সেকশন সবসময় খোলা থাকে, আপনার মতামত আমরা আশা করব আমাদের ঋদ্ধ করবে। আর একটা আবেদন আবারও করছি যে যারা আমাদের প্রোগ্রাম শোনেন তারা অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটা the news counter dot S এটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমাদের মনোবল বাড়বে, আমাদের সুবিধেও হবে। আর প্রত্যেককে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।